আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগত। দেখছেন এটা একটা আনকমন টাইপের ইনভার্টার, এটাকে বলে হচ্ছে বিএফডি সোলার ইনভার্টার। বিএফডি মানে হচ্ছে যেটার ফ্রিকোয়েন্সিটা ভেরিয়েবল, হ্যাঁ, ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। এই ইনভার্টারগুলা আমরা বাসা বাড়িতে যে সোলার সিস্টেম করি সেটার জন্য না, এই ইনভার্টারগুলো হচ্ছে সেচ পাম্পের জন্য, ইরিগেশনের পাম্পের জন্য। এটা দিয়া আপনি সরাসরি সোলার থেকে আপনার পানি উঠাতে পারবেন। অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ সময়তে আপনার সানলাইট আছে, সূর্যের আলো আছে, সারাদিন আপনার পাম্প চলবে শুধুমাত্র সোলার থেকে, যার ফলে আপনার কোনো ইলেকট্রিসিটি বিল নেই। রাতে দিনে চব্বিশ ঘন্টায় কোনো ইলেকট্রিসিটি বিল নেই। এটাতে কোনো ধরনের ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন হয় না এবং ইলেকট্রিসিটি লাইনেরও প্রয়োজন হয় না। সাধারণত সেচ পাম্পগুলো থাকে মাঠের মধ্যখানে, সেখানে অনেক জায়গায় ইলেকট্রিসিটি লাইনও থাকে না। বাট আপনি যদি ইলেকট্রিসিটি লাইন নিতে পারেন, চাইলে আপনি রাত্রে চালানোর জন্য ইলেকট্রিসিটির কানেকশনও দিতে পারবেন। এগুলা সাধারণত সবগুলাই হলো থ্রি ফেজ সিস্টেম। আমাদের কাছে মিকনো ব্র্যান্ডের অরিজিনাল বিএফডি পাবেন। এবং আমরা গত বছর আপনাদেরকে একটা জিনিস অফার দিয়ে রাখছিলাম, সেটা হচ্ছে মিকনো ব্র্যান্ডের যে কোনো বিএফডি আপনি মার্কেটের আরও দশ জায়গায় দেখে আসবেন, মার্কেটের প্রাইসের চাইতে সর্বনিম্ন দামে পাবেন। একদম ছোট, ধরেন যে one kilowatt, one point one point five kilowatt থেকে আরম্ভ করে two point five, three point five, five point five, seven point five, মানে এক কিলো দেড় কিলো থেকে শুরু কিলে শুরু করে পনেরো কিলো ওয়াট পর্যন্ত এই মিকনো ব্র্যান্ডের অরিজিনালটা আপনি আমাদের কাছে পাবেন। তবে আমি এটার দুইটা ভেরিয়েশন হয়, কোম্পানি থেকে ভেরিয়েশন দুইটা হয়। সেটা হচ্ছে এটার মডেলটা হচ্ছে কে ই, একটু কাছে নিয়ে মডেলটা দেখা। এটার মডেলটা হচ্ছে কে ই। কে ই যে মডেলটা, এটা হচ্ছে অনেক উন্নত মানের, এটার প্রাইস একটু বেশি। আর আরেকটা মডেল হচ্ছে এ ই, একটা হচ্ছে কে ই, আরেকটা হচ্ছে এ ই। এই মডেলের শুরুতে কে দিয়ে যেগুলা শুরু, এগুলো হলো ইনভার্টারগুলো সাইজে বড় এবং এগুলাতে প্রচুর পরিমাণে আইজিবিটি দেওয়া আছে, এগুলো অনেক হেভি বিল কোয়ালিটি। এই মডেলের চাইতে কেই মডেলের ধরেন সেম কিলোওয়াট, ধরেন পাঁচ কিলোওয়াট, সাড়ে পাঁচ কিলোওয়াট, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ মানে সাড়ে পাঁচ কিলোওয়াট। এটার যে প্রাইস কেই মডেলটা, এটা একটু দাম বেশি, এটা সহজে নষ্ট হবে না এবং এটা এই মডেলের চাইতে বিল কোয়ালিটি অনেক বেশি, মানে মেশিনটাই অনেক হেভি করে করা। এটা আপনারা যারা সেচ পাম্প নিয়ে কাজ করেন, আপনারা হয়তো আপনার পাশে একজন ইনস্টল করছে, এটা আপনারা জানেন। তারপর আমি প্রাইসের কম্পেয়ারটা বলে দিলাম, কারণ আপনি আমার জিগালেন কফিল ভাই মিকনোর ফাইভ পয়েন্ট ফাইভের দাম কত। এখন আপনাকে বলতে হবে আপনি কোন মডেলটা নেবেন, কেই নেবেন না এ ই নেবেন।
কেইটা ভালো, একটু প্রাইস বেশি, এইটা একটু সাধারণ ইউজারের জন্য, আর কেইটা হলো একটু স্টিম লেভেলের ইউজারের জন্য। তো আমরা এই বছরে আপনাদেরকে একটা সুসংবাদ দিব, সেটা হচ্ছে আপনি আপনার যত কিলোওয়াটেরই মিকনোর সেচ ইনভার্টার লাগুক বা বিএফডি ইনভার্টার লাগুক, অবশ্যই আইপিএস মার্টে আসবেন। আসার আগে আপনি সমগ্র মার্কেটে দেখে আসবেন এই প্রোডাক্টটার দাম কত। আপনি মার্কেটে যে দাম পাবেন তার চাইতে পাঁচশো টাকা হলেও কমে পাবেন, এক হাজার টাকা হলেও কমে পাবেন, দুই হাজার টাকা হলেও কমে পাবেন। সেটা নির্ভর করবে আপনার কত সাইজের, মানে কত কিলোওয়াটের আপনি বিএফডি ইনভার্টার নিচ্ছেন সেটার উপরে। উইথ আপনারা যারা বিএফডি ইনভার্টারের সাথে আমাদের কাছ থেকে সোলার প্যানেল কিনবেন, আমরা যারা বিএফডির সাথে সোলার প্যানেল কিনবেন মাত্র ষোলো টাকা ওয়াট রাখবো যে কোনো কোম্পানির সোলার প্যানেল। এটা শুধুমাত্র অফারটা বিএফডি আলাদের জন্য। যারা বিএফডি ইনভার্টার আমাদের কাছ থেকে নেবেন, যারা ইরিগেশনের প্রজেক্ট করবেন তাদের জন্য সব সময় সোলার প্যানেল মাত্র ষোলো টাকা ওয়াট, অল ব্র্যান্ড। আপনি জিঙ্কো নেন, জে নেন, টেক ওয়াইজ নেন, যেটাই নেন, ষোলো টাকার সোলার প্যানেল শুধুমাত্র যারা বিএফডি সেচ পাম্প করবেন তাদের জন্য। এবং মার্কেটে আপনার যত কিলোওয়াটের বিএফডি লাগবে আপনি প্রাইস দেখে আসবেন, মার্কেটের চাইতে অবশ্যই কমে পাবেন, এক হাজার টাকা হলেও কমে পাবেন, সেটা সাইজ অনুপাতে। আপনি কথা বুঝছেন কিনা? তো অর্থাৎ একটা প্রোডাক্টের প্রাইস কত সেটার উপরে তো কম বেশিটা করা যায়। এখন আপনি মাল কিনলেন হলো খুব কম দামি, এটা এটার ভিতরে আর কয় টাকা কম রাখবো, তারপরেও কম পাবেন। আপনি উলিস্তান গুলিস্তান বা বিভিন্ন জায়গায় যা বেচে আপনি প্রাইস দেখে আসবেন, আমি পাঁচশো টাকা হলেও কম রাখবো, এক হাজার হলেও কম রাখবো, একদম বড় মেশিন হলে তিন থেকে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলেও কম রাখবো। এবং সবচাইতে বড় ফ্যাসিলিটি এবছর আমরা আপনাদেরকে যেটা দিব, যারা বিএফডি ইনভার্টারের সাথে সোলার প্যানেল কিনবেন মাত্র ষোলো টাকা ওয়াটে আপনারা আপনারা আমাদের কাছ থেকে সোলার প্যানেল কিনতে পারবেন। তো এটা হচ্ছে মিকনোর ফাইভ পয়েন্ট ফাইভ এবং এটা হচ্ছে থ্রি ফেজের, এটা হচ্ছে কেই মডেলটা, এটা মডেল হচ্ছে K E three double zero zero one. হ্যাঁ, তো এই একেবারে এক কিলো থেকে পনেরো কিলো পর্যন্ত, বিশ কিলো, পঞ্চাশ কিলো, যার যতটুকু লাগবে, সেচ পাম্পের যত যা কিছু লাগবে আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। যার যেটা লাগবে ফোন দিবেন, আমি ফোনে প্রাইসটা আপনাদেরকে বলে দিব, কারণ প্রাইস ভিডিওতে বললে প্রাইস অনেক সময় আপ ডাউন করে, তখন এটা চেঞ্জ করা যায় না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।